কার দোষ দিবেন, রাস্তার ডিজাইনারের নাকি যারা রাস্তার পাশে এভাবে বাসগুলো দাঁড়িয়ে রাখে, দাঁড় করিয়ে রাখে? এই যে দেখুন একটি you turn, এবং এটা এই দিক দিয়ে সিএনজিটা উল্টা যাচ্ছে। একে তো হাইওয়েতে সিএনজি নিষিদ্ধ, তারপরে সে মারাত্মক ঝুঁকি নিতেছে, মানে অন্য মানুষকেও কিন্তু সে মেরে ফেলতে পারে। বাসের পেছনের অংশ থেকে কিন্তু দূরপাল্লার গাড়িগুলো জোরে আসতেছে এবং এই বাসটি একটি শাখা রাস্তার সামনে দাঁড়িয়েছে ইউটার্ন নেওয়া গাড়িগুলো যাতে প্রতিবন্ধকতা তৈরি হয়। এই যে দেখুন একটি বাস ইউটার্ন নিচ্ছে এবং আমার কাছে মনে হচ্ছে এটি একবারে ইউটার্ন নিতে পারবে না, কারণ এই যে সিএনজি এবং মাইক্রো এই পাশে, এই যে দেখুন তাকে পেঁচিয়ে ফেলেছে। মানে এই বাসটি ইউটার্ন নেওয়ার জন্য স্বাভাবিক যে প্রক্রিয়া রয়েছে সেই জায়গাটি তো নেই, রাস্তার ভুল ডিজাইন। অন্যদিকে রাস্তার পাশে মাইক্রো এবং সিএনজিগুলো দাঁড় করিয়ে রেখেছে একেবারে ইউটার্নের জায়গাটাতে। এর ফলশ্রুতিতে যেটা হয়েছে, বাস ইউটার্ন নিতে নিতে কিন্তু পেছন দিয়ে বিশাল লম্বা জ্যাম। অনেকে হয়তো পেছনে বসে ভাবতেছে রাস্তায় কি হয়েছে, সামনে কি অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি। মূলত একটা বাস ঘুরাচ্ছে, সে তার নিয়ম অনুযায়ী ঘুরাচ্ছে, কিন্তু পিছনে 2-3 কিলোমিটার জ্যাম লেগে গেছে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের সার্বিক পরিস্থিতি। একে তো আমরা অসচেতন, আরেকদিকে রাস্তার ভুল ডিজাইন, সব কিছু মিলিয়ে হযবরল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।